যখন কোনো কিছু খেতে ইচ্ছে করে না, তখন যদি এরকম একটা ঝাল ঝাল ভর্তা দুপুরের অথবা রাতের মেনুতে থাকে, তাহলে তার কোনো কথাই নেই, অনায়াসেই ভাত খেয়ে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভর্তা রেসিপি। এটি হলো লতির ভর্তা, লতি শুটকি দিয়ে করব আজকে। প্রথমে আমি কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি। তেল দেওয়ার প্রয়োজন নেই, শুকনো প্যানে টেলে নিতে হবে। মরিচগুলো আমি একটু ভালোভাবে টেলে নিব, সামান্য একটু পোড়া পোড়া করে। আর মরিচটা টালা হয়ে গেলে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিব কিছু রসুন। রসুনগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। রসুনগুলোকেও হালকা টেলে নিব, একটু সামান্য নরম হয়ে আসা পর্যন্ত টালবো। এবারে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা। ধনে পাতাটাকে আমি সুন্দর করে ধুয়ে তারপর প্যানে দিয়ে দিলাম। খুব বেশি টেলে শুকনো করে নেয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র একটুখানি পানি টেনে আসলেই হবে। এবার আমি কিছু পেঁয়াজ ব্যবহার করছি এখানে। পেঁয়াজগুলোকে আমি একটু ফালি করে দিয়েছি। পেঁয়াজটাকেও খুব বেশি টালার প্রয়োজন নেই, জাস্ট সামান্য একটু পানি টেনে আসলেই হবে। এবার সবগুলো উপকরণকে আমি একটু বেশ কিছুক্ষণ টেলে নিয়ে উঠিয়ে নিব। এবার দিয়ে দিলাম সেই কেটে পরিষ্কার করে রাখা লতিগুলো। লতিগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলো পানি টেনে আসা পর্যন্ত খুব ভালোভাবে টেলে নেব। লতিটাকে একটু পোড়া পোড়া করে টেলে নিতে হবে। যদি এর মধ্যে পানি থাকে তাহলে সেক্ষেত্রে গলায় ধরতে পারে, সেই জন্য এটাকে শুকনা করে একদম পোড়া পোড়া করে টেলে নিতে হবে। আমি লতিটা পোড়া পোড়া হয়ে আসা পর্যন্ত টেলে নেব। লতিগুলোকে একটু সময় নিয়ে টালতে হবে, খুব অল্প আঁচে টেলে নিতে হবে। একবারে যদি আঁচ বাড়িয়ে টালতে যান সেক্ষেত্রে লতিগুলো পুড়ে যাবে, কিন্তু ভেতরে সেদ্ধ হবে না বা পানিটা শুকাবে না। তাই অল্প আঁচে টেলে নিতে হবে। আমার এখানে লতি টালা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি কিছু লট্টে শুটকি নিয়েছি, এগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই লটে শুটকিগুলো এখন আমি একটু পোড়া পোড়া করে টেলে নিব। শুটকির যে গন্ধটা থাকে, আষ্টে গন্ধটা, সেটা সুন্দরভাবে টেলে নিলে একদম আর থাকে না। আমার সমস্ত উপকরণ রেডি হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো উপকরণ সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন, সমস্ত উপকরণ আমি সুন্দর করে ধুয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি শিলপাটায় ভর্তাটা তৈরি করতে।
এখানে আমি আগে সামান্য একটু লবণ দিয়ে মরিচগুলোকে সুন্দরভাবে বেটে নিব। সামান্য একটু পানি দিয়ে নিয়েছি মরিচটাকে বেটে নেওয়ার জন্য। এবার প্রথমে আমি মরিচটাকে বেটে নিব, একদম মিহি করে বেটে নিতে হবে যাতে বিচিগুলো মানে কোনো দানা দানা ভাব না থাকে, সেভাবে বেটে নিতে হবে মরিচটাকে। এবার সেই ধনে পাতাটাও মরিচের সাথে একসাথে বেটে নিচ্ছি। মরিচ, ধনে পাতা এগুলাকে একটু মিহি করে বেটে নিব। এবার দিয়ে দিচ্ছি সেই রসুনগুলো। রসুনগুলো একটু সুন্দর করে বেটে নিব। আর রসুনটাকেও মিহি করে বেটে নিতে হবে। এবার আমি সেই পরিস্কার করে রাখা শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিটাকেও একটু মিহি করে বেটে নিব।
Se extraña si lo cierro y si mañana nos toca
এই ভর্তাটা শিলপাটাতেই ভালো হবে, ব্লেন্ডারে করতে গেলে সেক্ষেত্রে সুন্দর হবে না। এবার লতিগুলো দিয়ে দিচ্ছি। লতিগুলোকেও আমি একটু বেটে নিব। লতি খুব বেশি মিহি করে বাটার দরকার নেই, সামান্য একটু আঁশ আঁশ থাকলে সেক্ষেত্রে দেখতে সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। আর লতি বাটার সময় খেয়াল রাখবেন এগুলো খুব পিচ্ছিল হয়, বাটাটা একটু ঝামেলাপূর্ণ কাজ, তাই আস্তে আস্তে একটু ধৈর্য ধরে বেটে নিতে হবে। আমার সবগুলো উপকরণ বাটা হয়ে গিয়েছে। এবার আমি সেই টেলে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব বেশি মিহি করা যাবে না। আমি ভর্তার ক্ষেত্রে পেঁয়াজটাকে একটু আস্তে আস্তে খেতেই পছন্দ করি, তাই পেঁয়াজটাকে একটু আধা বাটা করে নিব। ভিউয়ার্স, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। এই তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলোকে মিহি করে নিই, আধা বাটা করেছি। এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে ভর্তাটাকে মেখে নিব। পেঁয়াজটা যদি একটু আস্ত থাকে ভর্তাটা দেখতে সুন্দর হয়, আর খাওয়ার সময় পেঁয়াজটা মুখে পড়লে খেতেও খুব ভালো লাগে। এবারে আমি হালকা করে আরেকটা বাটা দিয়ে নিব, জাস্ট মিক্স করার জন্য, এটা একদম মিহি করার জন্য না, জাস্ট সবগুলো উপকরণ একটু মিক্স করে নেয়ার জন্য বেটে নিব। এই তো খুব সহজে হয়ে গেল আমার লতি ভর্তা। এখন এটাকে আমি একটা বাটিতে তুলে নিব পরিবেশনের জন্য। এই ভর্তাটা দিয়েই আপনি অনেকখানি ভাত খেতে পারবেন। আর যারা ভর্তা প্রেমী আছেন তারা তো অবশ্যই পছন্দ করবেন। ভালো লাগলে শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আল্লাহ হাফেজ।